আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? জিনিয়া নার্সারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি আজকে আসছি সৈয়দপুরের, সরি দিনাজপুর জেলার সৈয়দপুর, আপনাদের এটা না
দিনাজপুর জেলা। না, এটা চিরিরবন্দর উপজেলা, জায়গার নাম মুন্সিরবন্দর।
চিরি চিরিবন্দর উপজেলার। যাই হোক, আপনারা এর আগে যে ভিডিওতে আমি দেখাইছিলাম একটা প্রকল্পে যাচ্ছি, আমি সেই প্রকল্পে সেই নাইম ভাই অর্গানিক এগ্রো যে আপনার কেঁচো সার বা মানে জৈব যে সারগুলো তৈরি করে, এটার বিষয়ে জানতে প্লাস কিছু সংগ্রহ করার জন্য। তো আসলে আমি তো বোঝাই বলতে পারতেছি না, যেহেতু আমি এর আগে এই সারের সাথে ছিলাম না। তো এ বিষয়ে বোঝাই আপনাদের বলবেন আমাদের নাইম ভাই। নাইম ভাইয়ের সাথে সরাসরি আমরা এখন কথা বলবো। ভাই, আপনি এটা কতদিন আগে শুরু করেছেন এই এই অর্গানিক যে আপনার এই যে সারের উৎপাদনের এটা?
এটা মোটামুটি তিন বছর হইল শুরু করা। তিন বছর আগে প্রথম কেঁচো সার দিয়ে শুরু করছি, এখন ট্রাইকো কম্পোস্টও চলতেছে।
তিন বছর। ট্রাইকো এটা আপনার সেল কেমন হয় ভাই?
ট্রাইকো কম্পোস্ট
বা প্রতি মানে পড়ে থাকে না?
সেল মোটামুটি ভালো হয় আপনার। না, কিছু সময় সিজন অফ সিজন আছে, সিজনে সবই চলে যায়, অফ সিজনে কিছু স্টক থাকে, আটক হয়ে থাকে, ওটা আবার সিজনে চলে যায়।
জি জি,
এটা থাকে প্রত্যেকটা ব্যবসাতে সিজন অফ সিজন আছে।
না তা তো অবশ্যই আছে,
তো সিজনে চলে যাবে, আর অফ সিজনে কিছু সময় মানে থাকবে, আবার চলে যাবে, এভাবে রোলিং হইতে থাকে।
রোলিং হইতে থাকে।
হ্যাঁ, রোলিং হইতে থাকে।
তারপরে নতুন অবস্থায় যারা নতুন উদ্যোক্তা যারা আছে, নতুন অবস্থায় ব্যবসায় আসলে কতদিন লাগতে পারে এটা আপনার রানিং করতে?
হুম। এখন মূলত আপনারা কাজ করতে যাচ্ছেন কৃষকদের দিয়ে, ঠিক আছে?
জি জি জি
কৃষক এত সহজে বোঝে না, বুঝতে চায় না, ওরা রাসায়নিক অভ্যস্ত। এই কারণে ওরা আগে ব্যবহার করবে জমিতে, রেজাল্ট পাবে, তারপর আপনাকে বিশ্বাস করবে।
জি,
এটা ওষুধ না যে আপনার গ্যাস ট্যাবলেট এসে আপনি খাইলেন, গ্যাস ক্লিয়ার হয়ে গেল, শেষ। আধা ঘন্টা দুই ঘন্টায় বোঝা যায়। কিন্তু এটা হচ্ছে যে দুই চার পাঁচ মাস সময় লাগে আপনার সারের প্রচারণা।
সারের প্রচারণা করতে। একটা গাছে সার দেওয়ার কতদিন পর থেকে গাছের কার্যকারিতা শুরু হয়,
হ্যাঁ, কারণ প্রথম অবস্থা, হ্যাঁ, মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে থেকে ওর ভালো রেজাল্ট দেখতে পাবেন। মানে ওর যে ওর গাছটার চেহারা পরিবর্তন হচ্ছে এটা বুঝতে পারবেন।
রেজাল্ট আসবে?
আর এটা, হ্যাঁ জি, এটা তো জৈব সার, এটা একটু আস্তে আস্তে।
ভাই আমাদের একটু দেখাবেন, আপনি একটু ঘুরে ঘুরে একটু দেখাবেন,
এই যে আপনি যে কেঁচো সংগ্রহ করবেন আমার কাছ থেকে, সেই কেঁচোটা এখানে কেঁচোটা এখানে সংগ্রহ করা হচ্ছে।
ধারে আসেন।
এগুলো হচ্ছে হাউস পদ্ধতি আর কি, মানে ডাবল রিং বলা যায় এটাকে। ডাবল রিং পদ্ধতিতে আর কি কেঁচো সার উৎপাদন হচ্ছে। এখানে আমাদের কিছু,
দর্শক, এই যে কেঁচোগুলো উঠানো হচ্ছে, এটাই কিন্তু আমি সংগ্রহ করতেছি। এটা এখান থেকে প্রায় তিনশো কেজির মতো আমি কেঁচো নাইমবার কাছ থেকে নিচ্ছি। তারপরে ভাই,
হুম, তো এই এই আমাদের এটা হচ্ছে ডাবল রিং, মানে আপনাদের স্যানিটারি রিংগুলো আছে দুইটা একসঙ্গে দিয়ে ভালো করে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের গোবর দেওয়া থাকে মোটামুটি আশি থেকে একশো কেজির মতো, আর সার আমরা পাবো চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো, মানে এক থেকে দেড় মাসের মধ্যে।
জি জি
তবে কেঁচোর সংখ্যা যদি বেশি থাকে তাহলে আরও কম সময়ে সার হবে, কেঁচোর সংখ্যা যদি কম থাকে তাহলে সার তুলতে সময় লাগবে বেশি।
জি
মানে আমি উদাহরণ যদি দেই যে আপনারা এক কেজি চালের ভাত যদি আমরা রান্না করি, আমরা পাঁচজন কিন্তু একবারে খাই ফেলবো, কিন্তু ওই এক কেজি চালের ভাত যদি একজন খাই তাহলে পাঁচবার খাইতে হবে, বুঝতে পারছেন?
জি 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 জি
এই কারণে মূলত কেঁচোর সংখ্যা বেশি থাকলে দ্রুত সারটা হয়ে যাবে, কেঁচোর সংখ্যা কম থাকলে সময় বেশি লাগবে।
কেঁচোর পরিমাণ বেশি দিলে সমস্যা নাই তো?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। তারপরে একটা নির্দিষ্ট অনুপাত আছে, আপনার একশো কেজি কাঁচামাল বা গোবরের জন্য আপনার এক কেজি আদর্শ, মানে ফ্রেশ ওজনের এক কেজি কিছু দিলে সময় লাগবে বিশ থেকে পঁচিশ দিন, সরি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে এখানে একশো কেজির জন্য।
বিশ থেকে পঁচিশ দিন, মানে একশো কেজির কাঁচামালের।
হ্যাঁ, কাঁচামালের জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এখানে যদি আপনি দুই কেজি দেন তাহলে বিশ থেকে পঁচিশ দিন, আর ওইখানে যদি আপনি একশো কেজির জন্য হাফ কেজি দেন তাহলে নব্বই দিন সময় লাগবে।
হুম,
তবে আদর্শ হচ্ছে যে আপনার যদি এক মাসের মধ্যে সার হয় তাহলে একশো কেজিতে দেড় কেজি দিবেন, তাহলে মোটামুটি এক মাসের মধ্যে আপনার সারটা হয়ে যাবে।
জি জি, একশো কেজি সারের জন্য কাঁচামালের জন্য দেড় কেজি কেঁচো
দেড় কেজি কিছু দিলে এক এক মাসের মধ্যে মোটামুটি হয়ে যাবে আশা করা যায়।
এক এক মাস সময় লাগবে, বা একটু কম বেশি একদিন দুই দিন কম বেশি হতে পারে।
জি জি, এক মাস সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আসলে আমি আপনাকে দেখাবো, আমি শুধুমাত্র এখানে রিং না, আমি অনেকগুলো পদ্ধতিতে করি, সেই পদ্ধতিগুলো আপনাকে দেখাবো।
দর্শক আমাদের সাথেই থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে যারা আছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন।
এই যে আরেকটা জিনিস দেখাই, যেটা এখানে এখানে দেখেন, এই যে এটা, এটার উপরে জাস্ট আমি রিংগুলো বসাই দিছি আর টিন দেওয়া হয়েছে উপরে, ঠিক আছে? এবং নিচে আছে ওই সেম আছে, সেম জিনিসটাই আছে, নিচে আর কি ফুটা করে দেওয়া আছে। যদি আপনার কি বলে, যদি বৃষ্টি বৃষ্টি হ্যাঁ হ্যাঁ যদি বৃষ্টি পানি ঢুকে যায় কোনো কারণে, ফুটা দিয়ে বের হয়ে যায়।
ও হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে ফুটাগুলো, পানিটা বের বের হয়ে আসবে, সুন্দর একটা সিস্টেম।
হ্যাঁ, বের বের হওয়ার জন্য। এই যে তারপর এগুলো হচ্ছে বেড পদ্ধতি, এগুলো হচ্ছে বেড পদ্ধতি। বেডের মধ্যে গোবর দেওয়া আছে, কিছু দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সার ওই যে মানে কেঁচোটা সংগ্রহ করতেছে, এটা কাঁচা নিয়ে আসে।
এই যে এইখান থেকে একটু কাছে আসেন, এইখান থেকে কি আপনার এই কেঁচোটা কি বাইরে চলে যায় না ভাই?
না না, বাইরে চলে যায় না, বাইরে চলে যায় না। এক কথায় কেঁচোর ওখানে যদি পর্যাপ্ত খাদ্য থাকে, ওর পরিবেশটা যদি ঠিক থাকে, তাহলে ওর ওখানে বাইরে থাকবে না।
জি জি
যদি খুব অতিরিক্ত অতিরিক্ত থাকে, যেমন ঘরে দেখলেন অনেক পরিমাণে আছে অল্প জায়গায়, মানে একটা নির্দিষ্ট অনুপাত আছে।
জি জি,
এখন আপনার এই যে এই ঘরটাতে ধরেন আমরা পঞ্চাশ ষাটটা লোক সুন্দর অনায়াসে থাকতে পারবো এই যে এরিয়াটাতে, এই জায়গাতে যদি আপনার দুই তিনশো লোক আমি যদি গাদাগাদি করে রাখে দিই, তাহলে তো সবাই মানে চিন্তা করবে যে এখান থেকে কখন বের হবে, কখন বের হবে, মানে একটা অস্বস্তিকর পরিবেশ।
হুম হুম,
তো ওদের আদর্শ পরিবেশ থাকলে ওরা কখনো আপনার বেড থেকে বা গামলা থেকে যা আছে সেখান থেকে কখনো বের হবে না। এই জিনিসটা দেখা, এটা হচ্ছে যে গামলা পদ্ধতি বলে, এটা আমার নিজের আবিষ্কার,
দাঁড়িয়ে আসবেন, সাউন্ড ক্লিয়ার আসবে।
এটা আমার নিজের আবিষ্কার। এখানে আর কি ওই যে কিছু দেওয়ার পর, গোবর দেওয়ার পর আমরা কিছু ছেড়ে দিছি, এখানেও মোটামুটি আপনার সার হয়। এই র্যাকটা আমার নিজে, হ্যাঁ কেঁচো মানে এক কথায় কি, ওখানে যখন আপনি খাদ্য দিলেন, ও খায় তার শুধু পায়খানা করবে, বসে থাকবে না।
সার প্লাস কি এখানে কেঁচো উৎপাদন হচ্ছে?
ওরা ওদের মিট করবে, মিট করার পর ডিম দিবে, ডিম থেকে বাচ্চা হবে, মানে এখানে সারও উৎপাদন হবে, বাচ্চা হবে।
রেডি। এটা কি আপনার কেঁচো কতদিন পরে বা ডিম দেয় বাচ্চা দেয়?
হ্যাঁ, কেঁচো বাচ্চা থেকে ওর ফুল ম্যাচুরিটি আসতে আপনার সময় লাগে পঁয়তাল্লিশ দিন।
হুম,
পঁয়তাল্লিশ দিন পর ওরা মিট করে, মিট করার পর ডিম দেওয়া শুরু করে।
ও, তার মানে যদি আপনি কিছুর বাচ্চা তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার মিনিমাম ষাট দিন সময় লাগবে।
একে অপর। হুম, মানে বাচ্চা তৈরি করতে তো ষাট দিন সময় লাগবে না, আপনার ডিম পাড়াইতে, ওই ডিমটা ফুটতে আবার মিনিমাম তিন দিন থেকে পঁচিশ একুশ দিন পর্যন্ত সময় লাগে। সর্বনিম্ন তিন দিন আর সর্বোচ্চ একুশ দিন পর্যন্ত সময় লাগে কিছু ডিম থেকে বাচ্চা ফুটতে। একটা কেঁচো ওর জীবন সাইকেলে মানে লাইফ সাইকেলে মিনিমাম একশো থেকে দেড়শো পর্যন্ত ডিম দেয় এই জাতের কেঁচোটা।
জি জি,
আর একটা ডিম থেকে ওর সর্বনিম্ন দুইটা, সর্বোচ্চ সাত আটটা পর্যন্ত বাচ্চা হয়
একটা ডিম থেকে।
একটা ডিম থেকে। তাহলে কি পরিমাণ বৃদ্ধি হয়? এই জন্য বলা হয় এই জাতের কেঁচোটা বছরে ষোলো গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এক কেজি কেঁচো থেকে ষোলো গুণ পর্যন্ত বৃদ্ধি হতে পারে।
আপনার এটা কোন জাতের কেঁচো এটা হবে?
এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের লাল জাতের কেঁচো, রেড ওয়ার্ম বলে, এসিনো ফেডিডা গ্রুপের প্রজাতি।
আপনি কেঁচোটা সর্বপ্রথম সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী আর কি, যখন উনি কৃষিমন্ত্রী ছিল সাবেক, তখন উনি এটা সংগ্রহ করছে থাইল্যান্ড থেকে।
জি জি জি
সংগ্রহ করার পর রংপুর, বগুড়া এবং যশোর এই তিন জায়গাতে ওনারা দিছিল সরকারিভাবে প্রদর্শনী হিসেবে।
জি জি,
তারপর এখান থেকে আস্তে আস্তে সারা দেশে ছড়াইছে।
সারা দেশে স্যার।
জি জি জি।
ভিতরে আসবেন, আমরা একটু ভিতরে যাবো।
ভিতরে এই যে এগুলো হচ্ছে যে আপনার
দর্শক, এখানে যে সারগুলো উৎপাদন হচ্ছে সবগুলাই কিন্তু বেড পদ্ধতিতে, বাইরে যা দেখতেছেন, আবার ভিতরে আমি দেখতেছি ভিতরে কিছু বেড পদ্ধতি প্লাস হাউস আছে।
ভিতরে এটা একটা টেরে পদ্ধতি আর কি।
আবার অল্পতে আপনারা যদি করতে চান ট্রে পদ্ধতিতে, ট্রে পদ্ধতিতেও কিন্তু করতে পারবেন।
হুম, এটাতে আছে, এটাও বেড পদ্ধতি, এই যে গামলা পদ্ধতি। আবার
এগুলো আপনারা যারা বিশেষ করে বিশেষ করে যারা ছাদ বাগানের জন্য সার খোঁজেন, আপনারা কিন্তু চাইলে আপনার বাসায় একটা পছন্দের গরু আছে, সে একটা গরুর থেকে যে এটা ওইটা দিয়ে আপনি নিজে ইচ্ছা করলেও আপনি সার তৈরি করতে পারবেন। ছাদ বাগানের জন্য আপনার দশটা গাছ আছে, দশটা গাছে সার দিতে হবে। আপনি একটা ছোট্ট একটা ট্রে, যে ফলের ট্রে আছে, বা এই যে এই যে ভাই যে নতুন একটা সিস্টেম তৈরি করেছে গাবলা পদ্ধতি, এই পদ্ধতিটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে হবে কি, একটা গাবলা যদি আপনি বিশ কেজি কাঁচামাল দেন, সেখান থেকে দেখা যাচ্ছে আপনি এক মাস পরে দশ কেজি সার উৎপাদন করতে পারবেন। এটা আপনার জন্য ভালো হবে যারা ছাদ বাগানের জন্য কাজ করেন।
তারপরে এটা হচ্ছে যে হাউস পদ্ধতি, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হাউস হাউস পদ্ধতি।
হুম, এদিকে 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 আসতে করে আসেন।
হ্যাঁ,
এখানে আর কি সরাইলেই মোটামুটি এই যে কিছু দেখা যাবে। এই যে এগুলো খাইছে, খাওয়ার পর উপরটা ঝুরঝুরা করে দিছে।
এই হাউসটাতে কতদিন আগে মাল দিয়েছেন? এটা এটা কাঁচা মাল দিয়েছেন কতদিন আগে?
কোনটা? এটা মোটামুটি এক মাস হয়ে যাচ্ছে।
এক মাস। তাহলে তো মনে হয় এখনো আরো সময় লাগবে।
হুম, হ্যাঁ, সময় লাগবে, কিছুর পরিমাণ কম আছে।
এটা কিছুর পরিমাণ কম।
হুম হুম হুম, কিছুর পরিমাণ কম থাকলে এটা সময় লাগবে বেশি।
আপনার এটা আছে চার ফিট, চার ফিট মনে হয়, আর চার ফিট বাই
হুম হুম, চার ফিট দশ বারো ফিট হবে।
চার ফিট বাই দশ ফিট। চার ফিট বাই দশ ফিটে আপনার কতটুকু কিছু লাগবে এখানে?
চার পাঁচ কেজি দিলে ভালো।
পাঁচ কেজি।
পাঁচ কেজি দিলে আপনার দ্রুত সারটা হবে।
পাঁচ কেজি দিলে দ্রুত সার হবে।
আর যদি আপনি দুই কেজি দেন তাও হবে, তাহলে দুই মাস আড়াই মাস সময় লাগবে।
চলেন আবার আবার ওই সাইডে
দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা আসলে কৃষির গতির জন্য একটি দারুণ ভিডিও হবে এটা। আমি আশা করি এটা একদম অর্গানিক ভিডিও এবং অর্গানিক পদ্ধতিতে যে সারগুলো তৈরি হচ্ছে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা আছেন নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নতুন উদ্যোক্তাদের মাঝে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।
আসেন আরেকটু পড়ে থাকে, চালু করে দেন।
রেডি?
এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, ঠিক আছে? এই সাইডের জায়গাটা পড়ে থাকতো, তো এই পড়ে থাকা জায়গাটাতে আমি মূলত সার উৎপাদন করতেছি। এই যে ডাবল রিংগুলো ফিক্স করে
একদম পরিত্যক্ত একটি জায়গা, পরিত্যক্ত একটি জায়গা ভাই কিন্তু কাজে লাগাইছে। দেখেন এই জায়গাটা কিন্তু আসলেই ব্যবহারের যোগ্য না, যেহেতু বাড়ির এক ব্যাক সাইড।
এই যে
এই এই জায়গাটাতেও কিন্তু ভাই দেখেন কত সুন্দর করে সার তৈরি করতেছে। চেষ্টা করলে যে সবই সম্ভব তা কিন্তু নাইম ভাই আসলে বাস্তবেই দেখাইছে।
এই যে দেখেন ওপরে যে ঝুরঝুরে হয়েছে না, এটা মোটামুটি আপনার এখানে সার হয়ে গেছে। এই যে কি পরিমাণ কেঁচো আছে সেটা দেখেন, এই জায়গাতে কি পরিমাণ কেঁচো,
মাশাআল্লাহ।
এই যে কিছু বাচ্চা, বড় কেঁচো, ডিম,
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট বড় সব বাচ্চা, এই যে
ছোট বড় মিলে আছে আর কি এখানে। এই কেঁচোগুলো থেকে মোটামুটি বড় বড় কেঁচোগুলো, এই যে এই এইরকম যখন আর কি মোটামুটি আপনার কেঁচোর মধ্যে এই গিটটা চলে আসবে,
এই যে একটা গিট।
এই যে একটা গিট, এই যে এই গিটটা যখন চলে আসবে তখন এটা আর কি আপনার ডিম দেওয়ার জন্য উপযোগী একটা কেঁচো, মানে ওর ফুল ম্যাচুরিটি যখন চলে আসলো। এই যে গিট, এই যে গিট, এই এই দুইটা কেঁচো মিট করবে, মিট করার পর তারপর হচ্ছে যে আপনার ডিম দিবে। কিছু কিন্তু উভয় লিঙ্গ, বুঝতে পারছেন? এটা হয়তো শুনছেন কিনা জানি না।
তাই আমি আসলে জানি না।
কিছু হচ্ছে উভয় লিঙ্গ, এটা যে কেউ যে কেউর সাথে মিট করতে পারে, মিট করে ডিম দিতে পারে।
ও না, এটা জানা ছিল না ভাই। খুব দারুণ একটা জিনিস জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক আসলে চেষ্টা করলে সবই সম্ভব, তার উদাহরণ নাইম ভাই। দেখেন পরিত্যক্ত জায়গা সে কিন্তু ফেলায় রাখেনি, সে এই জায়গাটা কত সুন্দরভাবে সার উৎপাদন করতেছে।
এখানে আমার মোটামুটি আঠারোটার মতো আছে রিং। এই প্রত্যেকটা রিংয়ে এক থেকে দেড়শো কেজি করে আপনার সব মিলে সার আসবে দুই মাস আড়াই মাসের মধ্যে। এটা আমি রোলিং করি, মানে রোলিং কি আপনার উপরে সার হয়ে গেল, ওটা সার সংগ্রহ করি, তারপর নিচে কিছুটা থাকলো, পরে আবার উপরে গোবর দিয়ে দিই, আবার ওটা খাইলে, এইভাবে রোলিং থাকে।
জি জি জি,
তো মোটামুটি একশো কেজি এরকম সার আসে। মানে যদি আপনার কেঁচো বেশি থাকে সারটা দ্রুত চলে আসে, যদি কেঁচো পরিমাণ কম থাকে তখন সার একটু লেট হয়।
লেট হয়।
তখন দেখা যাচ্ছে যে তিন মাস হয় মানে পঞ্চাশ কেজি সার উঠতেছে না, কারণ কিছু নাই, মূলত কেঁচোর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার সারের রোলিংটা মানে এমন হয়ে গেছে যে
টোটাল এখানে আপনার আনুমানিক কত কেজি কেঁচো আছে আপনার এই যে যে আঠারোটা না কয়টা রিং?
প্রত্যেকটা প্রত্যেকটা বেডে মিনিমাম দুই কেজি করে কেঁচো আছে,
প্রতি বেডে দুই কেজি করে কেঁচো আছে মিনিমাম।
মিনিমাম কেঁচো পাওয়া যাবে। এটা বড় ছোট মিক্স করে আছে।
জি জি।
আপনার এভারেজে এভারেজে প্রতি মাসে আপনার এখানে এই এইখানে বা ওই বাইরে যা আছে প্রতি মাসে আপনার কত টনের মতো আপনি সার উৎপাদন করতে পারেন?
এগুলোতে হ্যাঁ এটার উৎপাদন ক্যাপাসিটি মোটামুটি আট থেকে দশ টন আছে কেঁচো সার, আর হ্যাঁ ট্রাই কম্পোস্ট আছে পনেরো থেকে আঠারো টন, বুঝতে পারছেন?
কেঁচো সার। জি,
কিন্তু আমি মানে প্রত্যেক মাসে এটা হয় না, কিছু বিক্রি করা লাগে তখন সার উৎপাদন কমে যায়, আর যখন কিছু বিক্রি করি না তখন আপনার সার দ্রুত হয়ে যায়।
কমে যায়।
মানে সিজনের সময় সার বেশি বেশি চাহিদা থাকে সারের, এই কারণে তখন সারটা উৎপাদন করে বেশি, তখন কিছু বিক্রি করি না।
জি জি।
এই সিজনে আমি কিছু বিক্রি করি না, গত লাস্ট দুই তিন মাস আগে টোটাল কিছু বিক্রি বন্ধ ছিল। এই যে এখন সারের চাহিদা কমে গেছে, এখন কিছু বিক্রি শুরু হয়েছে।
আচ্ছা, নতুন উদ্যোক্তার জন্য আপনি কিছু বলবেন?
নতুন উদ্যোক্তা আসলে এটা তো মানে একটা যদি মুদিখানার দোকানও আপনি দিতে চান সেক্ষেত্রে মোটামুটি চার পাঁচ লক্ষ টাকার একটা প্রয়োজন আছে, কিন্তু এই ব্যবসাটা করতে আপনার খুব বেশি টাকার প্রয়োজন নেই, অল্প।
জি,
আর এই জিনিসগুলো সবগুলো সহজ অ্যাভেলেবেল, সহজলভ্য, গোবরও আপনি সব জায়গায় পাওয়া যাচ্ছেন। আবার এটা যে প্রত্যেক দিনের কাজ এমন কোনো কাজ না, ঠিক আছে? আপনার যখন প্রজেক্ট বড় হবে তখন আপনার প্রত্যেক দিনের কাজ হবে, কিন্তু তাছাড়া যখন নতুন শুরু করবেন তখন এর পাশাপাশি অন্য কিছু করতে পারবেন, অন্য অন্য পেশা থেকেও এটা কাজ করা যাবে।
অন্য কিছু করতে পারবেন।
আর আপনার প্রজেক্ট বড় হলে আপনি মনে করেন যে লোক দিয়ে দিলেন, আপনি ওইদিকে করছেন জাস্ট দেখাশোনা, এটা জাস্ট সঠিক পরিচর্যা ম্যানেজমেন্ট করতে পারলে এটা ভালো রেজাল্ট দিবে। এবং ইন ফিউচারে আপনার সামনে অর্গানিক এবং জৈব সারে আসতেই হবে সবাইকে, এর বিকল্প কিছু নাই,
জি, অবশ্যই অবশ্যই।
বুঝতে পারছেন? এর বিকল্প কিছু নাই, অলরেডি শুরু হয়ে গেছে।
রাসায়নিক সার বর্তমানে বিষ, আর রাসায়নিক সারের ভিতরে কোনো পার্থক্য নাই।
ওটা ব্যবহার করে করে জমির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখন জৈব সার ছাড়া জমিতে চাষাবাদ ভালো হচ্ছে না, এটা বাস্তব।
ভালো হচ্ছে না।
এই আর দুই দুই চার মাস যাওয়ার পরে, মানে দুই চার বছরের পরেই দেখবেন যে এটা একটা ফলাফল। কৃষি গবেষণা থেকে ওনারা একটা রিসার্চ করছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে আপনার ক্যান্সার রোগী ধরা পড়বে। কারণটা হচ্ছে অতিরিক্ত এই যে রাসায়নিক সার, কীটনাশক আমরা সরাসরি গ্রহণ করার কারণে, বুঝতে পারছেন?
হুম হুম, সঠিক।
এই কারণে এটার বিকল্প কিছু নাই। কৃষক যেভাবে হুমড়ি খেয়ে আপনার রাসায়নিকের দিকে ঝুঁকছে, দেখবেন আগামী পাঁচ বছর পর কৃষক আবার হুমড়ি খেয়ে জৈবতে আসবে, এর বিকল্প কিছু খুঁজে পাবে না।
জি, ধন্যবাদ ভাই আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
যে আপনাকে ধন্যবাদ।
আর যদি আপনার নতুন উদ্যোক্তারা আপনার সাথে যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনার
যে আমার নাম্বার থাকবে, আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আমি কীভাবে এগুলো করি না করি, নাইম অর্গানিক অ্যাগ্রো নামে, তো ওইখানে আমি সব কিছু ভিডিও আপলোড করি।
জি জি জি,
এবং যারা নতুন উদ্যোক্তা, বিভিন্ন মানে সারা দেশে ফোন দেয়, বিভিন্ন যারা যারা নতুন উদ্যোক্তা তারাও ফোন দেয়, যারা পুরাতন উদ্যোক্তা ওদের যদি কোনো সমস্যা পড়ে ওনারা ফোন দেয়, আমার কাছে পরামর্শ নেন, এবং আমি সবাইকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করি। কারণ কারণ কারো ক্ষতি করে তো লাভ নাই এখানে।
ধন্যবাদ। না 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 না, অবশ্যই।
আমার পরামর্শ যদি আপনার একটা উপকার হয়, কিছু যদি মারা না যায়, কিছু মানে পরিচর্যা ঠিকভাবে করতে পারেন, আপনি যদি এখান থেকে দূরে পান, অবশ্যই আমার জন্য মনে মনে দোয়া করবেন।
এই যে আজকে আপনার এখানে টোটাল কতজন শ্রমিক কাজ করতেছে?
মোটামুটি ছয় থেকে সাতজন প্রত্যেক দিন কাজ করে।
প্রত্যেক দিন।
প্রতিদিন ছয় থেকে সাতজন শ্রমিক তারা এখানে কাজ করে, সাতজন লোকের কর্মস্থল কিন্তু নাইম ভাই তৈরি করেছে।
জি জি, দোয়া করবেন। আমার আমার ইচ্ছা ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল নিজে যেন কিছু করতে পারি এবং দশজনকে নিয়ে যেন কিছু করতে পারি। এটা হচ্ছে মানে আমি নিজেও যেন সচ্ছলভাবে চলতে পারি, দশটা পরিবার যেন চালাইতে পারি, এটা হচ্ছে যে আমার ইচ্ছা ছিল এবং আল্লাহ আমাকে ওই পথে হাঁটাচ্ছে।
জি যাক, আলহামদুলিল্লাহ।
জি,
নাইম ভাই, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে, অনেক দূর থেকে আসছেন।
আর অবশ্যই আপনার চ্যানেলের একটা লিঙ্ক আমি আমার এই ভিডিওতে দিয়ে দিব।
আচ্ছা,
আর আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমি নিজেই একজন উদ্যোক্তা হতে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না আমি অবশ্যই দোয়া থাকবে এবং পরামর্শ সবসময় থাকবে। যে কোনো ধরনের সমস্যা ফোন দিবেন, ইনশাল্লাহ আপনি সাপোর্ট পাবেন আমার কাছ থেকে, ফ্রি সাপোর্ট পাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ধন্যবাদ।